হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেট কালেকশন। এগুলো ফান নেট, 3.5 হাত বহর।
এই যে দেখেন, খুবই সুন্দর। যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। যেটা ভালো লাগবে দেখেন, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন। এগুলো গজ কত করে থাকবে ভাইয়া?
এগুলো গজ থাকবে আপু শুধু 150 টাকা।
আচ্ছা, মাত্র 150 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন, অন্য কোনো ডিজাইন আপনারা নিতে চান, আপনারা অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা কিন্তু প্রতিনিয়ত খুবই কম প্রাইসে বিভিন্ন কালেকশন আপনাদেরকে দেখিয়ে থাকি, যেগুলো কিন্তু একদম অফার রেটে আপনারা পেয়ে যাবেন। তো যার যেটা লাগে দ্রুত অর্ডার করেন। দেখেন পুরাটা জুড়ে কাজ করা, একদম ইউনিক ডিজাইন, পুরাটা জুড়ে কাজ করা। যেহেতু দামটা কম, অর্ডারটা দ্রুত করবেন। মাত্র 150 টাকা পার গজ, অনলি 150 টাকা পার গজ। ডেলিভারি চার্জ 150 এবং এগুলোর গজ থাকছে কিন্তু 150 টাকা।
যত খুশি তত কাপড় নিতে পারবেন, ডেলিভারি চার্জ শুধু 150 টাকা।
জি, 150 টাকা। জি, একটা এগুলোর সাথে তো ওড়না ম্যাচিং আছে, ফলস ওড়না সব কিছু পেয়ে যাবেন।
জি,
ফলসের গজ 100, ওড়নার গজও কিন্তু 100 টাকা। এগুলোর সাথে ম্যাচিং করে আপনারা সব কিছু পেয়ে যাচ্ছেন। তাই কেউ এই অফারটা কেউ মিস করবেন না। যতটুকু লাগবে আপনারা নিতে পারবেন, কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো কিন্তু অর্ডার করতে পারছেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। মাত্র 150 টাকা পার গজ, অনলি 150। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আজকের এই কালেকশনগুলো। দেখেন সবগুলো কালেকশনই খুবই সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন। দামটা খুবই কম থাকছে, তাই কেউ মিস করবেন না। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন মানে কম দামে একদম ভালো কিছু কালেকশন আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। যারা কম বাজেটের মধ্যে ভালো কিছু নিতে চাচ্ছেন আজকের এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন, কারণ এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন এবং কাপড়ের মানও কিন্তু অনেক ভালো হবে। মাত্র 150 টাকা পার গজ। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে আসতেও পারেন। এবং এখানে আরো একটা ডিজাইন আছে, দেখেন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এগুলো 150।
আর এই ডিজাইনটাও দিয়ে দিলাম ওই
আচ্ছা, এগুলোও কিন্তু 150, এগুলো অনেক দামি কালেকশন, এগুলো 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন, যার যেটা লাগবে, যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন। যতটুকু লাগবে 2 গজ 5 গজ আপনারা নিতে পারবেন, শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।